এই বসে আছো কেন? যে আমি এসে চা খাই, চা নিয়ে এসো।
হ্যাঁ যাচ্ছি, এই নাও।
আহ, কড়া কড়া চা মনে হচ্ছে, আমেজটা ফিরবে। কি চা করেছো যে একটু আমেজ করে ভালো করে চা খাবো? আমি সুগারের পেশেন্টের মতো চা করেছো, এক ফোঁটা চিনি নেই, মিষ্টি নেই, যাচ্ছে রে চা।
কেন কি বলছো কি? পুরো 2 চামচ চিনি দিয়েছি। চা নেই, চিনি নেই।
আরে আমি বেশি চিনি খাই একটু চাই, তুমি জানো না যে একটু বেশি মিষ্টি খাই?
ঠিক আছে, কাল থেকে আর মিষ্টি নিয়ে অভিযোগ করতে দেবো না।
সাথে চা করেছে এখানে। বাবা কি জল তেষ্টা পেয়েছে। এই এই শোনো, এটা এত চিনি শরবতের মতো লাগছে, জল খেতে পারছি, এত মিষ্টি দিয়েছে কেন?
কি জলে চিনি মেশানো আছে, তুমি চিনি বেশি খাও।
আর বাইগান।
হ্যাঁ গো, তরকারিগুলো এত মিষ্টি লাগছে কেন?
কারণ চিনি দিয়েছি।
ভাত মিষ্টি, ডাল মিষ্টি, এবারে চিনি ঢেলে দিয়েছে যে গো।
তুমি মিষ্টি খেতে পছন্দ করো।
হ্যাঁ এত মিষ্টি জলটা, আরে এত মিষ্টি কেন গো?
আমি ওপরে টাঙ্কিতে এক বস্তা চিনি মিশিয়ে দিয়ে এসেছি।
अबे साले।
আমার দোষ হয়ে গেছে, ক্ষমা করো। আর আমি চিনি মিষ্টি খাবো না, চিনি খাবো না।
ঠিক আছে, ঠিক আছে।